Hey guys, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তারপর বলো কেমন আছো তোমরা? I hope সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তো নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, মায়াবতী তুই শুধু আমার। তো শুরু করা যাক। তোর কি আর কোনো ড্রেস নাই? এরকম রংচা পুরনো ড্রেস পরে কেন এসেছিস? বিয়ে বাড়িতে কত মানুষ এসেছে, সবাই কত দামি ড্রেস পরে এসেছে, আর তুই? সবাই তো তোকে দেখে ভিখারি মনে করবে। বান্ধবীর বোনের বিয়েতে এসেছে তন্নি। বাড়ির গেটের কাছেই তন্নি আর কিছু বান্ধবী দাঁড়িয়েছিল। তন্নি হাসি মুখ ওদের কাছে এগিয়ে যায়। তন্নিকে দেখেই বলে ওঠে মিলা। তন্নির মুখটা চুপসে যায়, মাথা নিচু করে ফেলে। তুই প্লিজ আমাদের সাথে থাকিস না, সরে দাঁড়া তুই, আমাদের রেপুটেশন নষ্ট হবে, সবাই ভাববে বাড়ির কাজের লোকের সাথে নিয়ে এসেছি। বিথি বলে ওঠে। লজ্জা চোখ পানি চলে এসছে তন্নির। আস্তে আস্তে ওদের থেকে দূরে চলে যেতে নেয়। দেখি দেখি কি গিফট এনেছিস তুই। সুইটি তন্নির হাতের প্যাকেটটা কেড়ে নিয়ে বলে। তন্নি মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে। সুইটি প্যাকেট ছিঁড়তে থাকে। কালো রঙের সুতি একটা শাড়ি এনেছে। শাড়িটা হাতে নিয়ে হেসে ফেলে ওরা। সিরিয়াসলি তন্নি, এটা গিফট দিবি তুই অর্থি আপুকে? ও এটা পরবে? ওদের বাড়ির কাজের লোকও এর থেকে দামি শাড়ি পরে। ফুটপাত থেকে কিনেছিস তাই না? সুইটি শাড়িটা তন্নির দিকে ছুঁড়ে বলে। মাটিতে পড়ার আগে তন্নি সেটা ধরে ফেলে। তোমরা এখানে দাঁড়িয়ে কেন? পিছন থেকে সুদর্শন একটা ছেলে গম্ভীর গলায় বলে ওঠে। ওরা ছেলেটাকে দেখে নিজের চুল ঠিক করার ব্যস্ত হয়ে পড়ে। ছেলেটা তন্নির দিকে তাকায়, মাথা নিচু করে কাঁদতে দেখে ভ্রু কুঁচকে তাকায়। হু ভিসি বাকিদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, চিনি না তো, মেবি বিয়ে দেখে ভালো মন্দ খাওয়ার লোভে ঢুকে পড়েছে। সুইটি ছেলেটার দিকে দুপা এগিয়ে গিয়ে হেসে মুখে বলে, এসেছো যখন খেয়ে যেও, ওইদিকে খাওয়ানো হচ্ছে, তুমি এসো আমার সাথে, আমি বসিয়ে দিয়ে আছি তোমায়। ছেলেটা তন্নিকে বলে, মুখ টিপে বাঁকিয়ে হেসে ফেলে। লজ্জায় অপমান তন্নির মরে যেতে ইচ্ছা করছে। কম দামি পুরনো জামা পরে এসেছে, এইভাবে অপমানিত হয়? কি হলো, এসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখবে নাকি? ডিসকাস্টিং। ছেলেটা বিরক্ত চোখ মুখ খুঁচিয়ে এগিয়ে যেতে যেতে বলে, তন্নি তুই এসে গেছিস? অথয় দৌড়িয়ে এসে তন্নিকে জড়িয়ে ধরে বলে। ছেলেটা থেমে যায়, মুখ কুঁচকে তাকায় অথয়ের দিকে, বাকিটা মুখ বাঁকায়। তন্নি শব্দ করে কেঁদে ফেললো এবার। এই জান, কাঁদছিস কেন, কি হয়েছে তোর? অথয় তন্নি চোখে পানি মুছে দিতে দিতে বলে, তুই চিনিস একে? ছেলেটা জিজ্ঞেস করে অথয়কে, ভাইয়া তোকে বলছিলাম না আমার বেস্ট ফ্রেন্ডের কথা, আমার বন্ধু তন্নি, আর তন্নি ও আমার ভাইয়ের অর্ণব তোকে পিক দেখিয়েছিল তো? তন্নি মুখ তুলে তাকায় না, মাথা নিচু করে থাকে। অর্ণব ফোঁস করে শ্বাস টানে। আগে বলবি না? আমি তো ভেবেছিলাম। যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, বুঝতে পারিনি আমি, তোমারও ভুল আছে, বললেই হতো তুমি অথয়ের ফ্রেন্ড, টাইম ওয়েস্ট করলে আমার। বলেই অর্ণব অন্যদিকে চলে যায়। তন্নি দাঁতে দাঁত চেপে এক পালক তাকায় অর্ণবের দিকে। মানুষ এতটা ম্যানারলেস হতে পারে? একটা সরি পর্যন্ত বললো না। ভাইয়া কিছু বলছে ও তোকে? অথয় জিজ্ঞাসা করে। তন্নি মাথা নাড়িয়ে না বোঝায়, আমি চলে যাই অর্থায়, আমার ভালো লাগছে না। তন্নি অর্ধেক একটু দূরে নিয়ে বলে, এটা কেমন কথা, তুই চলে যাবি মানে কি?
বাবা মা আপু সবাই তোর জন্য অপেক্ষা করছে, আর তুই চলে যেতে চাচ্ছিস? It's not fair Tonni, please অর্থে চলে যাই না। মা বাবা আর আপুর কথা ভাববি না তুই? তুই এসে চলে গেছিস, জানলে কত কষ্ট পাবে জানিস তুই? আমার মা যে কান্না করতে পারে সে কেঁদে ফেলবে। তন্নি কি বলবে বুঝতে পারছে না। চল তুই আমার সাথে, আপুকে কিভাবে সাজিয়েছি আমি দেখবি চল। অর্থ তন্নির হাত ধরে টানতে টানতে নিয়ে যায় ওকে। সুন্দর করে বসে বসে আছে আর্থি, তাকে খাইয়ে দিচ্ছে আশা বেগম। মা দেখো কে এসেছে। তন্নিকে ওদের সামনে দাঁড় করিয়ে বলে অর্থে। আশা আর আর্থি খুশি হয়ে যায় তন্নিকে দেখে। হাত জোড়া আমার, নইলে কান মলে দিতাম তোর। এতক্ষণে আসার সময় হলো? চোখ পাকিয়ে বলে আশা বেগম। অথির নজর পড়ে তন্নির হাতের দিকে। ওয়াও তন্নি, কি সুন্দর শাড়িটা, আমার জন্য এনেছো? মা দেখো, কাল রিসেপশনে আমি এটা পরবো। শাড়িটা তন্নির থেকে নিয়ে গায়ে জড়াতে জড়াতে বলল আর্থি। তন্নি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে।
অথয় যা, তন্নিকে সাথে করে খাবার খেয়ে নে। সকাল থেকে কিছুই মুখে তুলিসনি, তন্নি আসবে তারপর খাবো, এটা বলে আসিস।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, খাওয়া শেষে আমি তন্নিকে সাজিয়ে দিব, তারপর গেট আরেকটা দুজন মিলে, তার আগে যেন তোর বড় না আসে, আসলে কিন্তু আমি কান্না করব। অথয় গাল ফুলিয়ে আর্থিকে বলে, আসবে না, সে সবে সেরানি পড়ছে। অথয় হেসে বলে, অথয় তন্নিকে নিয়ে খেতে যা। তন্নি এত মানুষের মধ্যে অস্বস্তি ফিল করবে, তাই নিজের রুমে খাবার আনতে বলল অর্ণবকে। অর্ণব বিরক্ত নিয়ে দুই হাত বোঝাই করে খাবার এনে রুমে ঢুকতে যায়, তার তখনই তন্নি রুমে থেকে বের হয়ে যায়। দুজন দুজনের সাথে ধাক্কা খায়, পুরো তরকারিটি পড়ে যায় অর্ণবের সাদা পাঞ্জাবিতে। তন্নি ফ্রমে বসে পড়ে, কোমরে বেশ ব্যথা পায়। অর্ণব নিজের পাঞ্জাবির দিকে এক পালক তাকাচ্ছে তো আরেক পালক তন্নিকে দিকে তাকাচ্ছে, রাগে মাথা ফেটে যাচ্ছে। স্টুপিড, দেখে চলতে পারো না? আমার পাঞ্জাবি কি হাল করলে তুমি এটা? অর্ণব রেগে ধমক দিয়ে বলে উঠে। তন্নি কেঁপে উঠে, ভয়ে কাঁচামুচু হয়ে যায়, শুকনো ঠোঁট গিয়ে আস্তে আস্তে দাঁড়িয়ে যায়। এসেছো থেকেই ঝামেলা পাকিয়ে যাচ্ছ, প্রবলেম কি তোমার? অর্ণব চোখ পাকিয়ে বলে। তন্নি কেঁদে ফেলে। এতে অর্ণবের বিরক্ত আরও বেড়ে যায়। আজাইরা নাকি তুমি? কথায় কথায় ইডিয়েটের মতো কান্না করো কেন? কি একদট অবস্থা, বোবা তুমি, কথা বলতে পারো না? সারাক্ষণ চোখে পানি দিয়ে পড়তে থাকে। তখন অথয় ওয়াশরুম থেকে বের হয়। ভাইয়া তোর কি অবস্থা হয়েছে এটা? মুখ টিপে হেসে বলে অথয়, একে সামলাতে পারিস না তুই? সারাক্ষণ আমার সামনে কেন পড়ে? প্রবলেম কি এর? নেক্সট টাইমে কিন্তু আমি একে সহ্য করব না, জাস্ট বিরক্ত কর। পাঞ্জাবি ঝরতে ঝরতে চলে যায় অর্ণব। তন্নির হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে। আমি ইচ্ছে করে করিনি, দেখতে পাইনি আমি। তন্নি অপরাধী মুখ করে বলে, আপসেট কেন হচ্ছিস? আমি জানি তুই ইচ্ছে করে করিসনি এটা। আমার ভাই একটা রাগটা মানুষ, আমাদের সাথে সারাক্ষণ বাকে, যা ভুল না করলেও। এর মুখে মধু দিতে ভুলে গেছিল মা, তাই কথার মধ্যে কোনো রসকস নেই। তুই প্লিজ জান, কিছু মনে করিস না।
ধরে নিয়ে একটা পাগল বকবক করে চলে গেছে। অথয়ের কথায় হেসে ফেলে তন্নি, অথই হাসে। তো গাইস, পার্ট টু লাগলে অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর আমার রোস্টিং চ্যানেল দেখতে চাইলে আমি কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে থাকবো, ওখানে আমি রোস্টিং করে থাকি, দেখে আসতে পারো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।